খুলনা টুটপাড়া পূর্ব বানিয়া খামারে ৬ শতক পাঁচিল বাউন্ডারি জমিসহ দুইতলা বাড়ি বিক্রয়। ৬ শতক পাঁচিল বাউন্ডারি করা জমিসহ দুইতলা বাড়ি বিক্রয়। আশেপাশের পরিবেশ, এটা হচ্ছে বাড়ির গেট, আর এটি হচ্ছে রাস্তা, কোথাও ৮ ফিট কোথাও ১০ ফিট, প্রাইভেট গাড়ি প্রবেশ করে রাস্তায়। আর জমিটা হচ্ছে কর্নার প্লটে, দুই দিকেই রাস্তা আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে পাঁচিল, দুই পাশেই রাস্তা, পাঁচিলের মধ্যে বাড়ি এবং বাড়ির পাশে ফাঁকা স্পেস আছে, পাঁচিলের মধ্যে ফাঁকা স্পেস আছে। ৬ শতাংশ জমি এটি, দুই পাশেই রাস্তা আছে। বাড়িটা আগের কালার করা, এটা পুরনো বাড়ি, নতুন করে রং করলে অনেক ভালো দেখাবে। এটি ব্যবহৃত বাড়ি, রাস্তা কোথাও ১০ ফিট কোথাও ৮ ফিট, পাঁচিলের মধ্যে এই বাড়িটার সামনের অংশ। টুটপাড়া পূর্ব বানিয়া খামার বড় মসজিদের সন্নিকটে। বাড়ির ভিতরে পরিবেশ, ফাঁকা স্পেস আছে। ৬ শতাংশ জমি, এখানে কিছু ফাঁকা স্পেস আছে, এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করতে পারবেন। ভিতরের পরিবেশ দেখিয়ে দিচ্ছি। নিচে তিনটা বেডরুম আছে, বিল্ডিংয়ের সিঙ্গেল ইউনিটের বাড়ি, নিচে একটা ইউনিট, দোতলায় একটা ইউনিট, নিচে তিনটা বেডরুম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে একটি ড্রয়িং রুম, এটি ড্রয়িং রুম, পাশে আরেকটি বেডরুম আছে, এটি টাইলস করা হয়নি এখনও। এটি বেডরুম, বেরোয় আসছি, এটি বারান্দা এবং পাশে এটি পর্দা দেওয়া আরেকটি বেডরুম। এখানে একটা ভাড়াটিয়া আছে, অবশ্য ভাড়াটিয়া থাকে। এটি বারান্দা এবং বাড়ির সাইডের পরিবেশ। আমরা যাচ্ছি দুই তলায়। প্রথমে উঠে একটি বারান্দা, দুই তলায় আপনার তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম এবং ডাইনিং ড্রয়িং স্পেস। এটি একটি বেডরুম, বেডরুমের পাশে বারান্দা আছে এবং পাশে একটি ওয়াশরুম আছে। এটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস এবং একটি কমন ওয়াশরুম আছে। এটি কিচেন, ডাইনিং স্পেস, এটি রান্নাঘর, এটি একটি বেডরুম, মোট তিনটে বেডরুম। এটি হচ্ছে drawing room, dining, bedroom.
এটি হচ্ছে ড্রয়িং রুম এবং দুই পাশেই বারান্দা আছে ড্রয়িং রুমের। আমরা বের হয়ে আসছি, এটি বারান্দা, তিনটা বেডরুম, দুতলা বাড়ি, 6 শতাংশ জমি। বাড়ির বাইরের পরিবেশ থেকে আবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি মেন রাস্তায়, পূর্ব বানিয়া খামারের দিকে যাচ্ছি। আমরা আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঢালাই রাস্তা করা হয়েছে সম্প্রতি। রাস্তাটি কোথাও 8 ফিট, কোথাও 10 ফিট। প্রাইভেট গাড়ি চলে আসে এই রাস্তা দিয়ে। আশেপাশের পরিবেশ, অনেক বসতি আছে এখানে, অ্যাপার্টমেন্ট আছে, হাই রাইজ বিল্ডিং আছে। এখান থেকে প্রাইভেট গাড়ি আসে, 10 ফিট রাস্তা। এটা হচ্ছে মেন রাস্তা, পূর্ব বানিয়া খামার মেন রাস্তা। আসলাম সামনের দিকে বড় মসজিদ, একটু সামনে গেলেই বড় মসজিদ, পূর্ব বানিয়া খামার বড় মসজিদ। এটি হচ্ছে পূর্ব বানিয়া খামার টুটপাড়া রোড, মেইন রোড। সামনে পূর্ব বানিয়া খামার জামে মসজিদ। এটি হচ্ছে পূর্ব বানিয়া খামার সরকারি প্রাইমারি স্কুল রোড। এখান থেকে ঢুকলে কিছু দূর সামনে হেঁটে গেলেই বাড়ি। আবারও দেখে যাচ্ছি বাড়িটা। এটি কর্নার প্লট, 6 শতাংশ জমি, দুই পাশে রাস্তা আছে।